আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে পরিচিত করিয়ে দিচ্ছি purple heart flower. Purple heart একটি জনপ্রিয় শোভাবর্ধক উদ্ভিদ যার বৈজ্ঞানিক নাম ট্রাডিসকান্ডিয়া পলিটা। এটি সাধারণত বেগুনি রঙের পাতা এবং গ্রীষ্মকালে গোলাপি বা হালকা বেগুনি রঙের ফুলের জন্য পরিচিত। এটি একটি বহুজীবী বহুজীবী উদ্ভিদ যা পাত্রে বা বাগানে লাগানো যায়। পার্পেল হার্ট উদ্ভিদ পরিবেশগত দূষণকারী, বিশেষ করে কয়লা ও বিদ্যুৎ কেন্দ্র থেকে আসা ভারী ধাতু এবং ধাতব পদার্থের ফাইটো রিমিডিয়েশন, জৈব পর্যবেক্ষণ এবং জেনোটক্সিসিটি মূল্যায়নের জন্য কার্যকর প্রমাণিত হয়েছে। এছাড়াও গৃহস্থালির উদ্ভিদ হিসাবে এটি উদায়ী জৈব যৌগ সাধারণ দূষণকারী এবং শ্বাসযন্ত্রের জ্বালাপোড়ায় একটি শ্রেণী ফিল্টার করে আভ্যন্তরীণ বায়ুর মান উন্নত করে। যেহেতু উদ্ভিদটিতে অ্যান্থোসায়ানিন থাকে, তাই এটির পাতা খাদ্য রঞ্জনকারী বা ফুড কালার এবং খাদ্য সংরক্ষণকারী বা ফুড প্রটেক্টর হিসাবে ব্যবহৃত হয়। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। আমাদের এ ধরনের ভিডিও পেতে আমাদের আইডিটি ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।